পনেরো হাজারের মতো লোক এখানে আসবে তো আমরা আরও চেষ্টা করছি বিভিন্ন শহরে প্রত্যেক শহরেই কিন্তু অর্গানাইজ চলছে আগামী আটই সেপ্টেম্বর সোমবার দুপুর একটায় সাফল গ্যাস করে হাজার হাজার মানুষের উপস্থিতে আমরা একই কণ্ঠে স্লোগান উচ্চারিত করতে চাই উই আর স্ট্যান্ড আপ এগেনস্ট ইউনুস রেজিম উই আর স্ট্যান্ড আপ ফর হিউম্যান রাইটস স্ট্যান্ড আপ ফর সেকুলার আমাদের হাজার হাজার নেতা কর্মীকে হত্যা তিন হাজার দুইশো পুলিশ হত্যা এর প্রতিবাদে আট সেপ্টেম্বর যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে টাফলগাঁ স্কোয়ারে মার্চ ফর ডেমোক্রেসি একটি মার্চ হবে যেটা টাফলঘাড় স্কোয়ার দুপুর একটার থেকে পরবর্তীতে পার্লামেন্ট স্কোয়ার পর্যন্ত তো আমরা সবাইকে আহ্বান জানাবো সর্বস্তরের প্রবাসী বাঙালিরা যে যেখানে আছেন সবাই গণতন্ত্র রক্ষার স্বার্থে দেশ রক্ষার স্বার্থে এই খুনিদের বিচার বিদায় ঘন্টা বাজানোর সাথে আপনারা সবাই উপস্থিত হবেন আমরা আমরা আশা করতেছি যে এটলিস্ট পনেরো হাজারের মতো লোক এখানে আসবে তো আমরা আরও চেষ্টা করছি বিভিন্ন শহরে প্রত্যেক শহরেই কিন্তু অর্গানাইজ চলছে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ যাচ্ছেন কথা বলছেন আজকেও আমরা এখানে কথা বলেছি প্রত্যেক জায়গায় এখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজুদুর রহমান ফারুক ভাই এখানে আছেন আরও আমাদের নেতৃবৃন্দ আছেন বীর মুক্তিযোদ্ধারা আছেন সবাই মিলে আমরা আগামী আট সেপ্টেম্বরের এই মার্চ ডেমোক্রেসি আমরা ইনশাল্লাহ সাকসেসফুল হবে আট্রিশ সেপ্টেম্বর সোমবার এই লন্ডনের ট্রাফল গ্যাস করে আমরা হাজার হাজার মানুষের উপস্থিতিতে আমরা উচ্চারণ করতে চাই শেখ হাসিনার সরকার বারবার দরকার শেখ হাসিনার সরকার বারবার দরকার আমরা স্লোগান দিতে চাই এক মুজিবের রক্ত থেকে লক্ষ মুজিব জন্ম নেবে কাজী কেউ হত্যা করে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি হত্যা করে আগুনে জ্বালিয়ে বোমা মেরে বঙ্গবন্ধুর মুছে ফেলা যাবে না